গৌহাটি এবং শিলচরের মধ্যে আরও একটি বিমান চালাবে ইন্ডিগো। এই সংক্রান্ত সূচি প্রকাশ করে তারা আগামী 20 সেপ্টেম্বর থেকে নতুন বিমান চালনার কথা ঘোষণা করেন। সে অনুসারে প্রতিদিন সকালে একটি বিমান গৌহাটি ও শিলচরের মধ্যে চলাচল করবে। একইভাবে গৌহাটি ও ডিব্রুগড়ের মধ্যে একটি অতিরিক্ত বিমান প্রতিদিন সকালে চালাবে ইন্ডিগো। 20 সেপ্টেম্বর থেকে দিল্লি ও জোরহাটের মধ্যেও একটি বিমান চলাচল করবে বলে জানানো হয়েছে। শীতের মরশুমে আরও একটি বিমান চালাবে ইন্ডিগো। সেটি চালানো হবে গৌহাটি এবং নবী মুম্বাইয়ের মধ্যে। ইন্ডিগো কর্তৃপক্ষ জানান, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার তৎপরতার দরুনই এতগুলো নতুন বিমান চালানোর সিদ্ধান্ত নিয়েছেন তারা। এয়ার ইন্ডিয়া শিলচর থেকে পাততাড়ি গুটিয়ে নেওয়ার পরই মুখ্যমন্ত্রী শর্মা জানিয়েছেন, ইন্ডিগো সেই ক্ষতি পুষিয়ে দেবে। ধুবড়ি শহরে মন্দিরের সামনে গরুর মাংস পাওয়ার ঘটনার জন্য ভারতীয় জনতা পার্টি এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ অর্থাৎ আরএসএসকে দায়ী করে বিস্ফোরক মন্তব্য করেছেন কংগ্রেস সাংসদ এবং অসম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি গৌরব গগৈ। তিনি দাবি করেছেন, মন্দিরে গরুর মাংস রাখার পিছনে বিজেপি এবং আরএসএসের হাত রয়েছে। তিনি বলেন, এটি একটি ষড়যন্ত্র, যার মাধ্যমে বিজেপি এবং আরএসএস সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি করতে চায়। তিনি আরও দাবি করেন, অসমে যারা আরএসএসের সঙ্গে যুক্ত, তাদের পুলিশ স্টেশনে নিবন্ধন করতে হবে, যাতে তাদের গতিবিধির উপর নজর রাখা যায়। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গৌরব গগৈয়ের এই মন্তব্যের তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, গৌরব গগৈয়ের এই ধরনের মন্তব্য তার হিন্দু বিরোধী মানসিকতা প্রকাশ করে। তিনি সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টিকারীদের বাঁচাতে চাইছেন এবং আরএসএসের মতো জাতীয়তাবাদী সংগঠনের উপর দোষ চাপাচ্ছেন। আধার কার্ড নিয়ে বড়সড় সিদ্ধান্ত নিল ইউআইডিএআই। জানা গিয়েছে, কিউআর কোডের উপর ভিত্তি করে গড়ে তোলা হবে ডিজিটাল আধার সিস্টেম। এই সিস্টেমের মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রে ডিজিটাল পদ্ধতিতে আধার কার্ড শেয়ার করা যাবে। আঙ্গুলের ছাপ এবং চোখের মণি বাদ দিয়ে আধার কার্ডের বাকি যাবতীয় পরিবর্তনও ডিজিটাল মাধ্যমেই করা হবে। দুর্নীতি এবং জালিয়াতি রুখতেই মূলত এই পদক্ষেপ করেছে সংস্থা। সংস্থার সিইও ভুবনেশ্বর কুমার জানান, চলতি বছরের নভেম্বর মাস থেকেই পুরোপুরিভাবে চালু হয়ে যাবে ই-আধার প্রকল্প। নতুন এই সিস্টেম চালু হয়ে গেলে বিভিন্ন ক্ষেত্রে আধার কার্ডের ফটোকপি জমা দেওয়ার আর প্রয়োজন পড়বে না। তার বদলে আধার কার্ডের ডিজিটাল ভার্সন জমা করতে পারবেন আম জনতা। চাইলে আধার কার্ডের মাস্কড ভার্সনও জমা দিতে পারবেন তারা, সেই সুবিধাও রাখা হয়েছে। অর্থাৎ অন্য কারোর আধার কার্ড ব্যবহার করে বেআইনি কার্যকলাপের প্রবণতা কমবে অনেকখানি।
দীর্ঘ 16 বছর পর 2027 সালে আবার জনগণনা হতে চলেছে দেশে। তার আগে আসন্ন জনগণনার যাবতীয় প্রস্তুতি পর্যালোচনা করে দেখলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। নতুন দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন, রেজিস্ট্রার জেনারেল এবং ভারতের আদমশুমারি কমিশনার মৃত্যুঞ্জয় কুমার নারায়ণ সহ বিভিন্ন দপ্তরের ঊর্ধ্বতন কর্তাদের সঙ্গে নিয়ে বৈঠকে বসেন অমিত শাহ। সেখানেই আসন্ন আদমশুমারির প্রস্তুতি পর্যালোচনা করেছেন তিনি। প্রসঙ্গত, আসন্ন জনগণনার বিষয়ে সোমবারই সরকারি বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার কথা ছিল, এমনটাই জানিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। তাই বিজ্ঞপ্তি প্রকাশের আগেই জনগণনার প্রস্তুতি খতিয়ে দেখেন অমিত শাহ। 2027 সালের 1 মার্চ থেকে দেশ জুড়ে জনগণনার প্রক্রিয়া শুরু হবে। তবে ওই সময় লাদাখ, জম্মু ও কাশ্মীর, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডের হিমালয় ঘেরা কেন্দ্রশাসিত অঞ্চল ও রাজ্যের বিস্তীর্ণ এলাকায় তুষারপাত হয়। তাই ওই এলাকাগুলিতে 2026-এর অক্টোবর থেকেই শুরু হবে জনগণনার কাজ। একের বেশি ব্যাংক অ্যাকাউন্ট রাখলেই 10,000 টাকা জরিমানা নতুবা জেল। কত তারিখের মধ্যে বন্ধ করতে হবে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট, এ নিয়ে কড়া নিয়ম জানিয়ে দিল রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। আর রাখা যাবে না একের বেশি ব্যাংক অ্যাকাউন্ট। একটার বেশি ব্যাংক অ্যাকাউন্ট থাকলেই কেটে নেওয়া হবে মোটা টাকা। একজন শুধুমাত্র একটাই ব্যাংক অ্যাকাউন্ট রাখতে পারবেন, এমনই নির্দেশিকা জারি করল আরবিআই। একটার বেশি ব্যাংক অ্যাকাউন্ট থাকলে কত টাকা জরিমানা দেওয়া হবে তাও জানিয়ে দেওয়া হয়েছে। কড়কড়ে 10,000 টাকা জরিমানা, ব্যাংক থেকেই কেটে নেওয়া হবে সেই টাকা। আরবিআই বলছে, এক ব্যক্তির নামে যদি একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকে এবং সেই অ্যাকাউন্টে যদি ভুয়ো লেনদেন হয়ে থাকে, তাহলে মোটা টাকা জরিমানা নেবে ব্যাংক। যে কোনো প্রকার স্ক্যাম অথবা চুরি ঠেকাতেই এমন সিদ্ধান্ত নিয়েছে আরবিআই। কোনো মতেই আর একের বেশি অ্যাকাউন্ট যেখানে ভুয়ো লেনদেন হতে পারে তা রাখা যাবে না। এই 10,000 টাকা না দিলে আইনি ব্যবস্থা নেবে বলে ব্যাংক জানিয়েছে। ইউনিফায়েড পেমেন্ট ইন্টারফেস অথবা ইউপিআই লেনদেন আরও সহজ হল। আগের তুলনায় আরও কম সময়ে ইউপিআইয়ে লেনদেন সম্পন্ন করতে পারবেন গ্রাহকরা। ভারতে ইউপিআই লেনদেনের ক্ষেত্রে গতি বৃদ্ধির কথা জানালো National Payments Corporation of India অথবা এনপিসিআই। ইউপিআই লেনদেনের গতি বৃদ্ধির ব্যাপারে চিন্তাভাবনা চলছিলই, এবার বাস্তবায়িত হল। এনপিসিআই জানিয়েছে, ইউপিআই পেমেন্ট সংক্রান্ত সার্বিক সময় কমিয়ে আনা হয়েছে। ইউপিআইয়ের মাধ্যমে টাকা পাঠানো, তারপরে সেই সংশ্লিষ্ট লেনদেন সংক্রান্ত স্ট্যাটাস জানতে কমপক্ষে 30 সেকেন্ড সময় লাগত। তবে এবার থেকে গোটা প্রক্রিয়া শেষ হবে 10 থেকে 15 সেকেন্ডের মধ্যেই। শুধু তাই নয়, কারো ইউপিআই আইডি ভেরিফাই করার সময়ও কমানো হয়েছে। অতীতে এই সময় লাগত 15 সেকেন্ড, তবে এবার 10 সেকেন্ডেই ভেরিফাই হবে ইউপিআই আইডি।
এদিকে এতদিন পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্ট ব্যালেন্স দিনে যতবার ইচ্ছা জানা যেত, কিন্তু নতুন নিয়ম অনুযায়ী কোনো ইউপিআই অ্যাপে দিনে সর্বোচ্চ 50 বার ব্যাংক অ্যাকাউন্টের টাকা জানতে পারবেন গ্রাহকরা। ইরানিদের অবিলম্বে তেহরান খালি করার হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে তিনি এই হুঁশিয়ারি দেন। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, সবাইকে এখনই তেহরান ত্যাগ করতে হবে। তবে এই হুঁশিয়ারির পেছনে নির্দিষ্ট কোনো কারণ উল্লেখ করেননি তিনি। ট্রাম্পের এই হুঁশিয়ারি আন্তর্জাতিক মহলে নতুন করে উদ্বেগ তৈরি করেছে। পোস্টে ট্রাম্প আরও লেখেন, ইরান আমার প্রস্তাবিত চুক্তি মেনে নিলে আজকের প্রাণহানি এড়ানো যেত। এটা দুঃখজনক ও অনর্থক প্রাণহানি। পরিষ্কার করে বলছি, ইরান পারমাণবিক অস্ত্র গ্রহণ করতে পারে না। আমি বারবার এটা বলেছি। মধ্যপ্রাচ্যে উত্তপ্ত পরিস্থিতির মধ্যে ইরানে ইসরায়েলি বিমান হামলার ঘটনায় একসঙ্গে নিন্দা জানিয়েছে মুসলিম বিশ্বের 21টি দেশ। যুদ্ধের বিরুদ্ধে এই বিরল সংহতি প্রকাশ করে তারা শুধু নিন্দাই নয়, বরং দ্রুত যুদ্ধবিরতি এবং পারমাণবিক নিরস্ত্রকরণেরও আহ্বান জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র মিশরও এই বিবৃতিতে অংশ নিয়েছে। এই যৌথ বিবৃতি দেওয়া হয়েছে সোমবার এক খোলা চিঠির মাধ্যমে। এতে জানানো হয়, ইরান ইসরায়েল সংঘাতের বর্তমান পরিস্থিতি শুধু ওই দুই দেশের জন্য নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যের জন্য হুমকি স্বরূপ। এর ফলে একটি ভয়ঙ্কর যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে, যা আঞ্চলিক স্থিতিশীলতা এবং নিরাপত্তাকে মারাত্মকভাবে প্রভাবিত করবে। দেশগুলো এই প্রেক্ষাপটে জরুরি যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে। আহমেদাবাদে ভয়ঙ্কর বিমান দুর্ঘটনার আতঙ্ক এখনও কারোর মন থেকে কাটেনি, তারই মধ্যে আবার বিমানে বিপত্তি। সৌদি এয়ারলাইন্স 250 জন হজযাত্রী নিয়ে লখনউয়ের চৌধুরী চরণ সিং আন্তর্জাতিক বিমানবন্দরে নামার সময় ভয়ঙ্কর বিপদে পড়ে। বিমান অবতরণ করার পরই টেকনিক্যাল সমস্যার মধ্যে পড়ে, এমনটাই জানান কর্মকর্তারা। জানা গিয়েছে, SB 3112 নম্বর এই বিমানটি জেদ্দা থেকে উড়ান দেয়। রবিবার প্রায় 6টা 30 মিনিটে লখনৌতে অবতরণ করে। বিমানবন্দর সূত্রে জানা গিয়েছে, অবতরণের পরই বিমানের বাঁ পাশের চাকা থেকে কালো ধোঁয়া এবং আগুনের ফুলকি বেরোতে দেখা যায়, যা দেখে আতঙ্কে ওঠেন যাত্রীরা। পাইলট সঙ্গে সঙ্গে বিমান থামিয়ে ট্রাফিক কন্ট্রোলকে জানান। এরপর বিমানটিকে পুশব্যাক করে ট্যাক্সিওতে নিয়ে যাওয়া হয়। সেখানে সমস্ত যাত্রী এবং ক্রু সদস্যদের নিরাপদে নামিয়ে নেওয়া হয়েছে।